আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা আজকের ভিডিও না, এটা গত পরশুর ভিডিও। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এই তো আমি পরোটা ভেজে নিতেছি। অনেকদিন পর পরোটা বানাইতেছি। এই কয়দিন তো রুটি চা এগুলোই নাস্তা খাইছি। এখন পরোটা, পাউরুটি, তারপরে বাগরখানি এগুলো দিলাম। আমার মহারানীকে বললাম তুমি কোনটা খাবা, যেটা খাবা সেটা দিয়েই নাস্তা খাও। সে তো পরোটা দিয়ে খাবে। তারপর তার সাথে সাথে এখন মা আমি আমরা মিলেও পরোটা দিয়ে চা দিয়ে খেয়ে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরেই তো মা ঘর দোর সব গুছিয়ে ফেলাইছে, এখন ঘর ঝাড়ু দিতেছে। আর আমার পাখিগুলোকে অনেকদিন পর আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমার দুইটা পাখি কোকাটাইল এখানে থাকে, ঘরে বারান্দার ভিতরে থাকে। আর এই ময়না বাহিরে চিল্লাচিল্লি করতেছে, সেটা তো আর সাউন্ড রাখতে পারি নাই। আর এই তো বাহিরের দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। এখন জুনাইদের বাবা ফোন দিয়ে বলল যে রাস্তায় আসো, একটু বাজার নিয়ে আসছি, সেগুলো নিয়ে যাও। আমি তো গিয়ে দেখি শামীম ভাই আর জুনাইদের বাবা অনেকগুলো বাজার নিয়ে আসলো। বললাম তোমরা এই বাড়িতে দিয়ে দাও, এতগুলো বাজার আমি আনতে পারবো না। এনে এখানে রাখার পর আমার ময়না কি করতেছে দেখেন, সে ভাবছে তার খাবার, তাই সে এখন খেয়ে নিতেছে। মানে ঠোঁট দিয়ে অনেকক্ষণ ই করলো। তারপরে এই তো বাজারগুলো ঢেলে নিতেছি। মাকে বললাম ঢালো। আর দেখেন লাউটাকে ঠোঁট দিয়ে ঠোকরাইয়া নষ্ট করে ফেলাইছে। আজকে লাউ রান্না করব। আর এই তো বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে লেবু, মিষ্টি কুমড়া, তারপরে চিচিঙ্গা, পেঁপে, করলা, অনেকগুলো বাজার আনছে। একটা বেগুন আনছে অনেক বড়, সে একটা এখন আমি ঢেলে নিতেছি, ফ্রিজে রাখবো। আর কিছু রান্না করবো আজকে। আর এই তো আলু পেঁয়াজ আনছে। আমি করি কি, পুরনো পেঁয়াজগুলো আগে রেখে তারপরে নতুন পেঁয়াজগুলো ঢালি। পুরনোগুলো আগে খেয়ে ফেলি, তারপর নতুনগুলো পরে খাই, না হলে পুরনোগুলো পচে যায়। আলুও সেই সেম অবস্থা, আলুও পুরনোগুলো আলাদা করে রাখলাম। এখানে মাছ ভিজিয়ে রাখছি। আর সবজি নিয়ে নিছি, পেঁয়াজ, তারপরে লাউ, করলা এগুলো নিয়ে নিছি। এগুলো আজকে আমি রান্না করব। লাউ দিয়ে বড় মাছের মাথা দিয়ে রান্না করব, আর করলা ভাজি করব। এই তো সব কেটে কুটে নিয়েছি। এখানে বাইং মাছ কেটে নিছি, আর মা মাছের মাথা ধুইতেছে। এখন ডাল বাগার দিব। ডাল আগেই বসাই রাখছিলাম। এই তো পেঁয়াজ ভাজা হইতেছে, এখন ডালটা বাগার দিয়ে নিব। ডালের ভিতরে আম দিছি। ডাল দিয়ে আম দিয়ে ডাল খেতে আমার খুবই ভালো লাগে। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন পাশের চুলায় দিয়ে আমি করলাটা ভেজে নিতেছি। আমি সারাক্ষণ এত কথা বলি, কিন্তু ভয়েস দেওয়ার সময় আমার কেমন জানি সব রকমের কথা গুলিয়ে যায়।
এই তো এখন করলাটা পাশের চুলায় দিয়ে তারপরে ব্যাং মাছগুলো ভুনা করে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিছি, পেঁয়াজ ভাজা হয়েছে, একে একে সব রকমের মশলা এখন দিয়ে দিব। পেঁয়াজ, আদা রসুন, তারপরে লবণ, জিরা, ধনিয়া সবগুলো একসাথে দিব। আমি সব মাছে জিরা খাই না, কিন্তু বাইং মাছ, মাগুর মাছ, পাঙ্গাস মাছ এগুলো আমি খাই না। যদি ঘরে রান্না করি ওর বাবা খায়, তখন আমি একটু জিরা দিয়ে রান্না করি। এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। প্রতিটা মাছে ডিম হয়েছে, মাছটা কষানো হয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন ডিমগুলো রাখছিলাম সেইগুলো দিয়ে দিব, কারণ একসাথে দিলে ডিমগুলো ভেঙে যায় তো, তাই এই তো এখন দিয়ে দিব। তাহলে প্রতিটা ডিম আনাম থাকবে, ভাঙবে না। এখন উস্তাবাজিটা এই তো হয়ে আসছে, একটু লাড়া দিয়ে দিলাম। উস্তাবাজি প্রতিদিন দিলে আমার মহারানী প্রতিদিনই খাইতে পারে। আর এখানে আমি মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করব। মশলাগুলো সব একসাথে কষাইয়ে নিছি, এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে কষানো, এই তো কষানো হয়েছে, এখন একটু পানি দিয়ে দিব। এখানে মশলার সাথে লাউ দিলে মশলাটা পুড়ে যেত, তাই অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন লাউগুলো এখানে দিয়ে দিলাম। বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে অনেক ভালো লাগে আমার কাছে খাইতে, তাই তো আজকে ভাবলাম জুনায়েদের বাবা যখন লাউ আনছে রান্না করি। আর এখানে আমি থাল বাসনগুলো ধুয়ে ফেলাইতেছি। আমার ঘরে যে সারাদিনে কতবার থালা বাসন ধোয়া হয়, যদি ভিডিও করতাম তাহলে প্রতিদিন আমি এক ঘন্টা করে ভিডিও ছাড়তে পারতাম, কিন্তু সব তো আর ভিডিও করা যায় না, ভিডিও লং হয়ে যায়। এমনিতেই একটু লং ভিডিও ছাড়লে আপনারা দেখেন না। এই তো এখন থালা বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে নিতেছি, সিঙ্কটা পরিষ্কার করে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আর যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সময় দিন আমাকে, আমি সময় মতো আপনাদের চ্যানেলে যাব অবশ্যই। বাংলাদেশি ব্লগার মৌ আপু, উনি ব্লগ বানায়, ওনার ভিডিও আপনারা দেখতে পারেন চাইলে। আমি ওনার ভিডিও সবসময় দেখি, ওনার কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। উনি লাইভ করে, চাইলে আপনারা ওনার লাইভটাও দেখে আসতে পারেন। তারপরেই তো লাউ হয়ে গেছে। এখন রান্নাঘরটা পুরো ক্লিন করে ফেলাইছি অফ ক্যামেরায়, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখবেন। আর বারে বারে আমি লাইকের কথা বলি, কারণ আমার আপুরা ভাইয়ারা ভুলে যান, আপনারা ভিডিও দেখেন ঠিকই লাইক দেন না। প্লিজ একটা করে লাইক দিবেন, আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাইতে। এখন এই তো রুমটা গোছানো হয়ে গেছে, আমার মহারানী সব গুছিয়ে রাখছে। আর আমি এ করে আমি মাছগুলোকে খাবার দিলাম। আর প্রতিদিন খাবার দিলে তো আমি বসে বসে দেখি মাছগুলো কিভাবে খাবার খায়। আজকেও সেম।
এখন খাবার খেয়ে নিব। এই তো মাছ ভুনা, উস্তাবাজি, ডাল, তারপরে লাউয়ের তরকারি সব নিয়ে এখন একসাথে বসছি। আমার মহারানী, আমি, আমার মা একসাথে খেয়ে নিতেছি। আর আমার হাজব্যান্ড এখনও আসে নাই। তারপরে খাবার দাবার শেষ, ঈশানবাবু আসলো বিকেলবেলা। ঈশানবাবুকে নিয়ে অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম, মজা করলাম। আর আমার কিউট বাচ্চা ওকে ভিডিও করি দেখে সে সামনে এসে দাঁড়াইলো আর ঈশানবাবুকে এখন একটা চুমা দিয়ে দিল। মানে আমার ভিডিও করো, তুমি ওর ভিডিও কেন করো? আর জুনাইদের বাবা আসলো। আমরা অনেক সময় ভাবি যে একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হইলে মনে হয় ক্যামেরা সামনে ফিট করে রাখে, না দেখেন আমার কিউট বাচ্চা কীভাবে পড়ে গেল, এটা যে ক্যামেরায় বন্দি হবে সেটা তো আমি বুঝতেই পারি নাই। আর তার বাবা দেখেন খেয়েই যাইতেছে, তার মেয়ে পড়ে গেছে, সে কিন্তু জানে না। আর আমরা তো ভাবি যে হয়তো বিপদ আসলে ক্যামেরা অনেকে ফিট করে রাখে, না ক্যামেরা সেটিং করা থাকে না। আমরা এভাবেই অনেক সময় ক্যামেরার ভিতরে অনেক কিছু ধরা পড়ে। আমি সেটা কাটি নাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো জানু আপা আসলো সন্ধ্যাবেলা, এখন আমরা চা খেয়ে নিতেছি। সকালে রুটি ছিল, সেটা এখন খেয়ে নিব সবাই একসাথে। বাচ্চাদের জন্য এখন নুডলস রান্না করব। আমার ছেলে তো নুডলস ঘরে থাকলেই বায়না করে, প্রতিদিনই তাকে রান্না করে দিতে হবে। তারপরে তো নুডলসটা সিদ্ধ বসাই এখন আমি ডিমটা ভেজে নিতেছি। আমি সবসময় এভাবে আলাদা ডিম ভাজি করে তারপর নুডলস রান্না করি, মাঝে মধ্যে একসাথেও দিয়ে ফেলাই। আর এই তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো বসাই দিছি। যেহেতু আমার কিউট বাচ্চা ডিম নুডলস খাবে না, তাই একটু ঝাল বেশি করে দিলাম, কারণ রিকন ভাই আর শামীম ভাই ওনাদেরকে খাওয়াবো, তাই ওনাদের জন্য স্পেশাল করে নুডলস রান্না করতেছি। এই তো ম্যাগি মশলা, সয়া সস, টমেটো সস, সব রকমের সস দিয়ে এখন নুডলসটা ঢেলে দিলাম। অল্প একটু লবণ দিলাম, যেহেতু সয়া সসের ভিতরে প্রচুর পরিমাণে লবণ থাকে। এই তো এখন নুডলস রান্না হয়েছে। আমার ছেলেকে খাবার দিয়ে দিলাম, সে তো নুডলস খাইতে খুবই পছন্দ করে, খেয়ে এখন লাইক দিয়ে দিল। আর আমার মহারানীকে এখন দিয়ে দিই, সে তো পড়তে বসছে। তারপরে এখন তাকে একটু নাস্তা দিয়ে দিলাম, সে নুডলস খেয়ে নিল। আর আমি আমার কিউট বাচ্চা এখন আম নিয়ে বসছি। জুনাইদের বাবা অনেকগুলো আম আনছিল, সেই আম কেটে এখন আমার কিউট বাচ্চা আর আমি এখন বসে বসে খাইতেছি। আর সে আম খেয়ে অনেক খুশি হয়ে গেছে, খুশির চোটে সে তার জামার ফিতা কামড়াইতেছে। দেখেন কি অবস্থা। সে সবসময় দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করতেই থাকে। সে কিন্তু কিছুক্ষণ আগে পড়ে গেছিল, সেটা তার মনে নাই। আর তো জুনাইদের বাবা এখন রাতের বেলা অনেকগুলো খাবার নিয়ে আসছে, দুধ, ডিম, তারপরে চানাচুর, বিস্কুট। মেয়েকে বলছে তুমি পড়তে বসবে আর বসে বসে চানাচুর খাবে। তারপরে এই তো এখন তাদেরকে নুডলস দিয়ে দিলাম। শামীম ভাই, রিকন ভাই ওনারা আসছে, ওনাদেরকে এখন নুডলস দিয়ে দিলাম। তারা তো একসাথে বসে বসে মোবাইলই দেখতেছে। রিকন ভাই মোবাইলে, শামীম ভাই, তারা সবাই মোবাইলে অনেক বিজি থাকে। আর জুনাইদের বাবার কথা তো না বললেই নাই, সে তো মোবাইল পাইলে সে সব খবরই ভুলে যায়, তার বউ বাচ্চা আছে কিনা সেটাই সে ভুলে যায়। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।